এখন ভক্তির থেকে দেখনদারি বেশি। ঈশ্বরের মন্দিরে, যে কোনো ঠাকুর মন্দিরে আপনারা যাবেন, গিয়ে দেখবেন সেখানে প্রচুর লোক, কিন্তু তারা একে অপরের সঙ্গে শাশুড়ি হলে বউয়ের নিন্দা করছে, বউ হলে শাশুড়ি নিন্দা করছে, বাবা ছেলের নিন্দা করছে, ছেলে বাবার নিন্দা করছে, ভাই ভাইয়ের নিন্দা করছে। সেখানে নিজস্ব একটা সংসার পেতে ফেলেছে তারা। সেখানে ঈশ্বরের প্রতি নজর তাদের খুব কম, ঈশ্বরের প্রতি টান তাদের খুব কম। সেখানে শুধুমাত্র তারা নিজেদের একটা গল্প করার জায়গা হিসেবে ভেবে নিয়েছে। এই ধরনের আচার, এই ধরনের মানে ঈশ্বরের সামাজিকতা এক ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি করেছে, যেখানে সত্যি কথা বলতে পার্থিবই কাজকর্ম হচ্ছে আর কি। সেখানে গিয়েও লোকে, প্রতিদিন মন্দিরে গিয়েও লোকে নরকগামী হবে, এরম তারা কাজ করছে আর কি। যাই হোক, কারোর কোনো ঈশ্বরের প্রতি কোনো প্রেম নেই, কোনো ভক্তি নেই। তারা শুধু আচার এবং লৌকিকতায় বিশ্বাসী, এছাড়া আর কিছুই নেই তাদের মধ্যে। ঈশ্বরকে যখন প্রেম করছেন তখন আপন করে নিন, আপন করে ভাবুন। তার প্রতি মানে প্রেম যদি না থাকে তাহলে যেন না, যাওয়ার কোনো প্রয়োজন নেই। যেতেই হবে এমন কেউ বলেনি, লোক দেখানো যাওয়ার কোনো প্রয়োজন নেই। সেখানে গিয়ে গল্প গুজব, খাওয়া দাওয়া, হাসি তামাশা করার জায়গাটা নয়। ঈশ্বর মন্দির কিন্তু ঘুরতে যাওয়ার জায়গা নয়। বেশিরভাগ লোকই এখন, প্রায় বেশিরভাগ হিন্দুরই ঈশ্বর মন্দির একটি ঘুরতে যাওয়ার জায়গা হয়েছে, দেখার জায়গা, দর্শনীয় স্থান। That is not দর্শনীয় স্থান, এটা একটা ধর্মর আচার করার স্থান, ঈশ্বরকে ডাকার স্থান। তাকে একজন যিনি প্রেম করেন ঈশ্বরকে, যিনি ভালোবাসেন তাকে, তার দর্শন পাওয়া তার প্রত্যেক দিনের একটা ব্যাকুলতা, সেই ব্যাকুলতা নিরসন করার স্থান। এখানে কোনো মজা করা, আনন্দ করার জায়গা নয়। এটাই আমরা ভুলে যাচ্ছি। ভালো থাকবেন সবাই।